ওহিদুল বলে একজন মোস্তান আছে, যে সমাজ বিরোধী প্রায় সাতটা প্রায় তিনটে খুনের আসামি এবং প্রায় কুড়ি পঁচিশটা খুনের আসামি। এই মাঠ থেকে একুশে জানুয়ারি যে প্রতিষ্ঠা দিবস হয়েছিল সেদিন নওশাদ সিদ্দিকী এখানে আসেনি। ও এখান থেকে আমাদের সম্পর্কে নাম ধরে খুব হুমকি দিয়েছিল এবং বলেছিল যদি ভাঙড়ে যদি আসে ওকে দেখে নেবো।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার নামে মানহানির মামলা করতে চলেছে এই মুহূর্তের বিগ ব্রেকিং খবর। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা ISF নেতা ওহিদুল ইসলামকে তাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে। এই নিয়ে কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লাকে বাহাত্তর ঘন্টার সময় দিয়েছেন। অবিলম্বে শওকাত মোল্লাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে কিন্তু ISF নেতা তিনি জানিয়ে দিয়েছেন তানার নামে মানহানির মামলা করতে চলেছে। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং, এই মুহূর্তের বড় খবর।
প্রমাণ আছে আমাদের কাছে। তো তিনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। আর একটা শওকাত মোল্লা বলেছিল যে কালকে পুলিশের ওপরে আমরা গুলি করেছি, এরকম বলেছে, আমি শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাই হোক, শওকাত মোল্লা যদি প্রমাণ করতে পারে যে আমরা গুলি করেছি, তাহলে শওকাত মোল্লার কথা আমরা শুনবো। আর যদি প্রমাণ না করতে পারে শওকাত মোল্লা, তোমার কিন্তু তোমার নামে আমরা কিন্তু মানহানির কেস করব। পরিষ্কার কথা বলে দিচ্ছি, তুমি আজকে আমার বিরুদ্ধে বলছো পঁচিশটা কেস, আজকে আমি তিনটে খুনের আসামি, মার্ডার কেস আমি আসামি, যদি প্রমাণ না করতে পারো শওকাত মোল্লা, তুমি তৈরি থাকো, আমি তোমাকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি তুমি সোশ্যাল মিডিয়ায় যদি ক্ষমা প্রাপ্তি না হও, আমি তোমার নামে মানহানি কেস করবো। শওকাত মোল্লা, তুমি তৈরি থেকো। তিনি বোম বন্দুকগুলি রাজত্ব করতে আসেনি, তিনি এইসবকে বয়কট করে দিয়ে আজকে ভাঙড়কে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে নওশাদ সিদ্দিকী শান্তির কথা বলে, ঐক্যের বার্তা, ঐক্যের কথা বলে। আজকে নওশাদ সিদ্দিকী বলে ভাঙড়কে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠিত করা হোক, ভাঙড়কে একটা ভালো হসপিটাল করা হোক। এই শওকাত মোল্লা করতে দিচ্ছে না। এই শওকাত মোল্লা গুন্ডামি করে, এই সাধারণ মোল্লারা গুন্ডামি করে মোস্তানি করে সাধারণ মানুষকে লুটে পিটে খাচ্ছে। আজকে জন একটা শওকাত মোল্লা তিনি একটা এমএলএ হয়েছে, মানুষের ভোটে রায়, মানুষের ভোট নিয়ে তিনি জিতে, আজ তিনি গুন্ডামির মতন কথা বলে। আজকে বলছে তোমরা যদি একটা চকলেট পাঠাও, আমরা চকলেট পাঠাতো দূরের কথা, আমরা বোম পর্যন্ত এখনও চোখই দেখিনি। মানে এইরকম কিছু বলা যায় যে আমরা ওইসব জিনিস জানতাম না। এই শওকাত মোল্লা ভাঙড়ের মানুষের হাতে বোম, এক হাতে বোম, এক হাতে বন্দুক ধরিয়েছে এই শওকাত মোল্লা, এই সাধারণ শেখরা।
আমরা দেখলাম যে মেলার মাঠে আপনাদের প্রতিষ্ঠা দিবসে আপনারা একটা সভা করেছিলেন, ভাঙড়ের নেতৃত্ব ছিল। সেই নেতৃত্ব, সেই সভার মোকাবিলা করার জন্যে আপনার টিএমসি যারা আছে তারা মানে ব্রাত্য বসুকে আনলো এবং বিভিন্ন সেলিব্রিটিকে এনে কালকে মাঠ ভরালো, কি বলবেন?
দেখো ভাই, তৃণমূলের ওদেরকে লোক হচ্ছে না, মানুষ ওদের থেকে বয়কট করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। তুমি দেখো না, আজকে যত তৃণমূল সব দুর্নীতির সঙ্গে জড়িত। আজকে কয়লা চোর, বালু চোর, আর গরু চোর, সব চোর জেলে। আজকে সাধারণ মোল্লা জেলে, তিনি নাকি একটা বাঘ ছিল, তিনি বাঘ, প্রায় বাঘ সব তিয়ার জেল। আগামী দিন এই তৃণমূল সরকারকে চটিচাটা সব উঠে যাবে। শওকাত মোল্লা নিজেকে টিকিয়ে রাখার জন্য আজকে তিনি এই ধরনের ভাষা ইউজ করছে। তা আমি সেই শওকাত মোল্লাকে বলবো, মানুষকে শান্তি ফেরানোর জন্য আপনি মানুষকে বার্তা পাঠান, কিন্তু মানুষের নিয়ে রক্তের হোলি খেলা বন্ধ করো। এই রক্তের হোলি খেলা বন্ধ করতে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় মানুষকে বেছে নিয়েছে। ভাঙড়ের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বেছে নিয়েছে। আর ফের বলবো, ভাঙড়ের মাটি হচ্ছে আইএসএফের সব থেকে শক্ত ঘাঁটি। এই বাংলার মানুষকে, ভাঙড়ের মানুষকে শওকাত মোল্লা তুমি যতই ধমকানি দাও, চমকানি দাও, এইসব ভয় আইএসএফ করে না। আর বোম বন্দুকগুলির ভয় আইএসএফ করে না। আইএসএফ হচ্ছে সত্যের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য জাহানকে কোরবান করে দেবে এই আইএসএফের এক একটা সৈনিক। আজকে মিথ্যা মিথ্যা কেসে যেভাবে আমাদের ছেলেদের, নিরীহ ছেলেকে এদেরকে ধরিয়ে মানে মিথ্যা কেস দিয়ে এক একটা ছেলে এখনও জেল খাটছে। আমার অনেক ভাইরা এখনও জেল খাটছে, তারা অনেক ভাইরা এখনও পালিয়ে আসে। আজ এই শওকাত মোল্লার ইন্ধনে যত মায়ের কোল খালি হচ্ছে এই শওকাত মোল্লার শওকাত মোল্লার ইন্ধনে। আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রীকে যে শওকাত মোল্লাকে অবজারভার করে আজকে ভাঙড়ে এত ক্ষতি হলো, কেন বাংলার মুখ্যমন্ত্রী এত নীরব? আজকে সন্দেশখালিতে মা বোনেরা কাঁদছে, সন্দেশখালিতে কেন মুখ্যমন্ত্রী যায়নি? ভাঙড়ের মাটিতে শওকাত, ভাঙড়ের মাটিতে বাংলার মুখ্যমন্ত্রী কেন এখন আসেনি? তিনি তো বলেছিল আমি মা মাটি মানুষের সরকার। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি মা মাটি মানুষের সরকার কি গলা কেটে দেওয়া সরকার? মানুষকে শোষণ করার নাম সরকার? জব কার্ড দেওয়া, জব কার্ড কেটে দেওয়ার নাম সরকার? মানুষকে শোষণ করছে, মানুষকে দোকান বসারি, একটা চায়ের দোকান করবে, তাও এই তৃণমূল সরকার সেখান গিয়ে বাধা দিচ্ছে, আমাকে কুড়ি হাজার টাকা দিতে হবে, এ বলছে আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে। কালকে ভাঙড়কে যে নমিশাল ফাইল কেন্দ্র করে যে মিটিং করেছে শওকাত মোল্লা উস্কানিমূলক কথা বলে যাচ্ছে, এই শওকাত মোল্লাকে অবিলম্বে আমি গ্রেপ্তার চাই। নইলে ভাঙড়ের মানুষ শওকাত মোল্লা যতদিন এই ভাঙড়ে থাকবে হানাহানি মারামারি বন্ধ হবে না। আমি অবিলম্বে বলবো শওকাত মোল্লাকে এখান থেকে বয়কট করে উনি ক্যানিংয়ে গিয়ে মোস্তানি করুক। ভাঙড়ে যদি বেশি মোস্তানি করে ভাঙড়ের মানুষ না ছেড়ে কথা বলবে না। আগামী দিন ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মহিলারা ঝেঁটা নিয়ে শওকাত মোল্লাকে তাড়া করবে, এটা ভাঙড়ের মানুষ বলছে, এটা আমিও বলছি।